প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলোচনা করছিলাম ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব এই বিষয়টির প্রথম অংশ ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব নিয়ে। আজ এই ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব এই বিষয়টির সর্বশেষ যে অংশ রয়েছে মূল ধ্বনি বা ধ্বনিমূল সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমাদের জানতে হবে ধ্বনিমূল বা মূলধ্বনি কি। ধ্বনিমূল হল কোনো ভাষার অর্থের পার্থক্য সৃষ্টিকারী ধ্বনিগত একক। ধ্বনিমূল হল কোনো ভাষার অর্থের পার্থক্য সৃষ্টিকারী ধ্বনিগত একক। ধ্বনিমূল বর্ণীকরণের জন্য স্ল্যান্ট বন্ধনী ব্যবহার করা হয়। এখানে আমি তিনজন ধ্বনিতাত্ত্বিকের সংজ্ঞা দিয়েছি। দেখুন, চার্লস এফ হফেট কি বলেছেন? তিনি বলেছেন, কোনো ভাষার ধ্বনিতাত্ত্বিক সংশ্রয়ে একটির বিপরীতে অবস্থানকৃত আরেকটি উপাদানই হচ্ছে ধ্বনিমূল। আবার ড্যানিয়েল জোন্স কি বলেছেন? ড্যানিয়েল জোন্স বলেছেন, ধ্বনিমূল হচ্ছে কোনো ভাষার সেই ধ্বনি যার সাহায্যে সেই ভাষার একটি শব্দ থেকে অপর একটি শব্দের পার্থক্য নির্দেশ করা যায়। আবার রিচার্ডস বলেছেন, ধ্বনিমূল হল কোনো ভাষার ক্ষুদ্রতম একক যার সাহায্যে দুটি শব্দকে পৃথকভাবে শনাক্ত করা যায়। দেখুন, নোটে ধ্বনিমূলের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া রয়েছে। ধ্বনিমূল হল ইংরেজি ফোনেম এর বাংলা পরিভাষা। গ্রিক ফোনেমা শব্দ থেকে এই ফোনেম শব্দের উদ্ভব। গ্রিকে ফোনেমা শব্দের অর্থ হল এ সাউন্ড ভয়েস, কিন্তু আবিধানিক অর্থে শব্দটি গৃহীত হয়নি। ভাষাবিজ্ঞানে তা ধ্বনিতত্ত্বের একটি বিশিষ্ট বিষয় হিসেবে স্থান পেয়েছে। ব্রিটিশ ধ্বনিবিজ্ঞানী হেনরি সুইট ফোনেম শব্দটি প্রথম ব্যবহার করেন। বর্তমানে মূলধ্বনি বলতে আমরা কি বুঝি? মূলধ্বনি কি? মূলধ্বনি হচ্ছে কোনো ভাষায় ক্ষুদ্রতম একক যার নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থ প্রকাশে সাহায্য করে এবং ধ্বনিতাত্ত্বিক পরিবেশে পরিবর্তিত হয়। অর্থাৎ মূলধ্বনি হচ্ছে কোনো ভাষার ক্ষুদ্রতম একক যার নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থ প্রকাশে সাহায্য করে এবং ধ্বনিতাত্ত্বিক পরিবেশে পরিবর্তিত হয়। দেখুন, উদাহরণের সাহায্যে মূলধ্বনির বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করা সম্ভব। অর্থাৎ তিনটি উদাহরণ দিব। এক নম্বরে হচ্ছে ধরুন ক ধ্বনি। এই ক ধ্বনিকে মূলধ্বনি হিসাবে চিহ্নিত করার কারণ হচ্ছে যে ক কে এর চেয়ে ক্ষুদ্রতম অংশে বিভক্ত করা যায় না। অর্থাৎ কোনো ধ্বনিকে আমি যদি ভাঙি, ভাঙতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছাবো যে সেই ধ্বনিকে আর ভাঙা সম্ভব নয়। যদি ভাঙি তাহলে সেই ধ্বনিটি তার প্রকৃতিগত বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে। এমন অবস্থায় যে ধ্বনিটি থাকে সেই ধ্বনি হচ্ছে মূলধ্বনি বা ধ্বনিমূল। এখানে কর উদাহরণ দেওয়া হয়েছে। ক ধ্বনিকে মূলধ্বনি হিসেবে চিহ্নিত করার কারণ হচ্ছে ক কে এর চেয়ে ক্ষুদ্রতম অংশে বিভক্ত করা যায় না। যদি করা হয় তাহলে ক তার প্রকৃতিগত বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে, সেক্ষেত্রে ক হচ্ছে ক্ষুদ্রতম একক। দুই নম্বর দেখুন, ক ধ্বনির নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু ন্যূনতম জোরের সাহায্যে অর্থগত দিক স্পষ্ট করে, যেমন কাল, খাল, গাল। এই তিনটি শব্দের শেষাংশ আল এক, কিন্তু শব্দের প্রথমে ব্যবহৃত ধ্বনিগুলি পৃথক বলে তিনটি পৃথক অর্থ প্রকাশিত হয়েছে। অর্থাৎ কাল, খাল এবং গাল এর মধ্যে পার্থক্য হচ্ছে প্রথম যে ধ্বনিটি এটি, কিন্তু পরের যে ধ্বনি রয়েছে আল, এই আল কিন্তু এই তিনটিতে একই ধ্বনি বসেছে, সেটা হচ্ছে আল। তাহলে পার্থক্য হচ্ছে ক, খ এবং গর মধ্যে। এই মূল ধ্বনির যে পার্থক্য, এই পার্থক্যের কারণেই শব্দগুলো তিনটি আলাদা আলাদা অর্থে পরিণত হয়েছে, অর্থাৎ ভিন্ন অর্থে প্রকাশিত হয়েছে। আবার তিন নম্বরে দেখুন, মূলধ্বনির পরিবর্তন ধ্বনিতাত্ত্বিক পরিবেশের উপর নির্ভরশীল। ধ্বনিতাত্ত্বিক পরিবেশ অর্থে কোনো ধ্বনির আগে বা পরে ব্যবহৃত যে কোনো ধ্বনি বোঝায়, যেমন চালতা ও পাল্টা শব্দ। উভয় শব্দে ল ধ্বনি থাকা সত্ত্বেও প্রথম শব্দে ল এর পরে দন্ত ধ্বনি থাকায় তার প্রকৃতিগত কোনো পরিবর্তন হয়নি, কিন্তু দ্বিতীয় শব্দে ল ধ্বনির পর মূর্ধন্য ধ্বনি থাকায় ল ধ্বনির প্রকৃতি পরিবর্তিত। সেজন্যে প্রথম শব্দের ল মূলধ্বনি, কিন্তু দ্বিতীয় শব্দের ল মূলধ্বনি নয়, অর্থাৎ সহধ্বনি। সহধ্বনি কি? সহধ্বনি বলতে ধ্বনিতাত্ত্বিক পরিবেশের মূল ধ্বনি পরিবর্তিত রূপকে নির্দেশ করে। তাহলে আমরা বুঝলাম যে মূলধ্বনি কি এবং মূলধ্বনি কাকে বলে, সেটির বিস্তারিত আমরা বুঝলাম। এখন আমরা ধ্বনিমূল বা মূলধ্বনি নির্ণয় পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আরেকটি বিষয় রয়েছে যে মূলধ্বনি বিচার পদ্ধতি। এই বিচার পদ্ধতি এবং নির্ণয় পদ্ধতি একই। তাহলে দেখুন, ধ্বনিমূল নির্ণয় পদ্ধতি হচ্ছে তিনটি, অর্থাৎ তিনটি পদ্ধতিতে ধ্বনিমূল নির্ণয় করা সম্ভব বা বিচার করা সম্ভব। কি কি? একটি হচ্ছে বৈপরীত্য পরীক্ষা, দুই নম্বরে শব্দ জোড় পরীক্ষা, তিন নম্বরে সহধ্বনি নির্ণয়। আমরা প্রথমে বৈপরীত্য পরীক্ষা সম্পর্কে আলোচনা করব।
এ প্রক্রিয়ায় দুটি শব্দজোড় নির্বাচন করে কোন ধ্বনির প্রতিস্থাপনের কারণে অর্থ পার্থক্য ঘটেছে তা নির্ণয় করা হয়। যেমন বাংলায় কাল ও খাল শব্দ দুটিতে ক ও খ ধ্বনির পার্থক্যের কারণে এই শব্দ দুটির অর্থ পার্থক্য ঘটেছে। অর্থাৎ ক ও খ এর মধ্যকার ধ্বনিমূলীয় বৈশিষ্ট্য বিশ্লেষণ করলে দেখা যায় ক অঘোষ অল্পপ্রাণ এবং খ হচ্ছে ঘোষ এবং মহাপ্রাণ। অর্থাৎ এই ধ্বনিদ্বয়ের মধ্যে পার্থক্য হল মহাপ্রাণতা। এভাবে ধ্বনির মধ্যে অন্যান্য বৈশিষ্ট্য এক থাকলেও কেবল একটি মাত্র পার্থক্যের কারণে শব্দদ্বয়ের মধ্যে অর্থের পরিবর্তন বা পার্থক্য ঘটে। এভাবে ধ্বনির বৈপরীত্য নির্ণয় করে ধ্বনিমূল নির্ণয় করা হয়ে থাকে। তো আরেকটি প্রক্রিয়া হচ্ছে শব্দজোড় পরীক্ষা। শব্দজোড় পরীক্ষা কি? দেখুন, ন্যূনতম শব্দজোড় পরীক্ষার মাধ্যমে ধ্বনিমূল নির্ণয় উৎকৃষ্ট পদ্ধতি। ন্যূনতম শব্দজোড়ের প্রত্যেক শব্দের একটি করে ধ্বনির ক্ষেত্রে পার্থক্য হয়। যেমন কাঁচ ক যোগ আ যোগ বর্গীয় জ ও খাল খ যোগ আ যোগ ল। শব্দ দুটিতে মিল আছে শুধু আ ধ্বনিতে, পার্থক্যই বরং বেশি। প্রত্যেক শব্দে একের বেশি ধ্বনির ক্ষেত্রে পার্থক্য হয়েছে বলে কাল ও খাল সার্থক ন্যূনতম শব্দজোড় নয়। অর্থাৎ দেখুন, এই যে কাল এবং খাল, সরি কাজ এবং খাল এ শব্দ দুটিতে মাত্র আ ধ্বনিতে মিল রয়েছে, আরও যে ধ্বনিগুলো রয়েছে এই ধ্বনিগুলোর সাথে কোনো ধ্বনির মিল নেই। অর্থাৎ এই যে মিল নেই, একটি মাত্র ধ্বনি মিল রয়েছে, এই একটি মাত্র ধ্বনি মিল থাকার কারণে এটি কিন্তু সার্থক ন্যূনতম শব্দজোড় নয়। কিন্তু যদি শব্দের মধ্যে একটি মাত্র ধ্বনির ক্ষেত্রে পার্থক্য হয় তবে তা ন্যূনতম শব্দজোড় হবে। অর্থাৎ প্রথমে আমরা যে আলোচনা করলাম কাল ও খাল, সেটি হচ্ছে ন্যূনতম শব্দজোড়। তো কাল ও খাল শব্দে বোঝা যাচ্ছে ক ও খ ধ্বনির যে পার্থক্য, সেই পার্থক্যের জন্যই শব্দ দুটির মধ্যে অর্থের পার্থক্য। এরপর হচ্ছে সহধ্বনি নির্ণয়। দেখুন, সহধ্বনি কাকে বলে? ধ্বনির ব্যাখ্যাযোগ্য আকার বৈচিত্র্যকে বলা হয় সহধ্বনি। এই সহধ্বনি দু ভাগে ভাগ করা যেতে পারে, একটি হচ্ছে মুক্ত বা স্বাধীন বৈচিত্র্য এবং অপরটি পরিপূরক অবস্থান। স্বাধীন বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করছি। যখন দুটি ছোট শব্দের মধ্যে সব দিকে মিল থাকে, কেবল প্রত্যেক শব্দের একটি করে ধ্বনির ক্ষেত্রে শব্দ দুটি পৃথক হয়, অথচ এই ধ্বনির পার্থক্যের জন্য শব্দ দুটির মধ্যে অর্থের পার্থক্য হয় না, তখন বুঝতে হবে যে ধ্বনির ক্ষেত্রে পার্থক্য সেই ধ্বনি দুটি পৃথক ধ্বনিমূল নয়।
একই ধ্বনিমূলের স্বাধীন বৈচিত্র্য। অন্যভাবে বলা যায়, ব্যক্তিভেদে কোনো ধ্বনির উচ্চারণ বৈচিত্র্য থাকলেও যদি অর্থ পার্থক্য না ঘটে তবে তাকে বলা হয় স্বাধীন বৈচিত্র্য। তাহলে পরিপূরক অবস্থান কি? পরিপূরক অবস্থান হচ্ছে একটি ধ্বনি যে পরিবেশে ব্যবহৃত হয় অন্য ধ্বনি সেই পরিবেশে নাও বসতে পারে। তাই বলা যায় একাধিক ধ্বনির মধ্যে একটি যখন অন্যটির অবস্থানে বা পরিবেশে বসতে না পারে তখন ধ্বনিগুলি পরিপূরক অবস্থানে রয়েছে বলে ধরে নেওয়া হয়। এ হচ্ছে মোটামুটি আমাদের ধ্বনিমূল সম্পর্কে আলোচনা। এই বিষয়টি কিন্তু সংক্ষিপ্ত নয়, একটু বড়, আমি অত্যন্ত ছোট করে আলোচনা করলাম। এই বিষয়টিকে আপনারা যদি ভালোভাবে বুঝতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আধুনিক ভাষাতত্ত্ব এই বইটির আশ্রয় নিতে হবে। এর বইয়ের মধ্যে মোটামুটিভাবে বিস্তারিত দেওয়া রয়েছে। যাদের এই বইটি সংগ্রহে নেই বা সংগ্রহ করতে পারবেন না তাদের জন্য কোনো ভাবনা নেই। আমি এই বইটির যে ধ্বনিমূল অধ্যায়, মূলধ্বনিতত্ত্ব অধ্যায়, সেই অধ্যায়টি পুরোপুরিভাবে পিডিএফ আকারে তৈরি করেছি, যা এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পাবেন, লিঙ্ক দেওয়া রয়েছে। সেই গুগল ড্রাইভ থেকে আপনারা পিডিএফটি সংগ্রহ করে নামিয়ে আপনারা ওখান থেকে পড়বেন। সম্পূর্ণ যদি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়েন তাহলে এই ধ্বনিমূল বা মূল ধ্বনিতত্ত্ব সম্পর্কে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। তাহলে এক নজরে দেখি আমরা এই ধ্বনিমূল সম্পর্কে কি জানলাম। আমরা জানলাম ধ্বনিমূলের সংজ্ঞা, যে ধ্বনিমূল বা মূলধ্বনি কাকে বলে। মূলধ্বনি হচ্ছে কোনো ভাষায় ক্ষুদ্রতম একক যার নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থ প্রকাশে সাহায্য করে এবং ধ্বনিতাত্ত্বিক পরিবেশে পরিবর্তিত হয়। ক কেন মূলধ্বনি? কারণ ক কে এর চেয়ে ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায় না। যদি করা হয় তাহলে ক তার প্রকৃতিগত বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে। আর একটু সহজভাবে আমি আলোচনা করেছি প্রথমে যে কোনো ধ্বনিকে ভাঙতে ভাঙতে যদি এমন একটা অবস্থায় আমরা চলে যাই যে অবস্থায় গেলে সেই ধ্বনিকে আর ভাঙা যায় না, যদি আমরা জোর করে ভাঙি তাহলে সেই ধ্বনিটি তার নিজস্ব বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে। সেই ধ্বনিটি হচ্ছে মূলধ্বনি। কেমন? তাহলে আমরা মূলধ্বনি সম্পর্কে জানলাম। আমরা আরও জানলাম হচ্ছে যে মূলধ্বনির বিচার পদ্ধতি বা নির্ণয় পদ্ধতি। এখানে আমি তিনটি বিষয় আলোচনা করেছি। একটি হচ্ছে বৈপরীত্য পরীক্ষা, শব্দজোড় পরীক্ষা এবং সহধ্বনি নির্ণয়। এই এগুলো আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং বিস্তারিতভাবে আমি বলেছি জানতে হলে আপনারা এই পিডিএফটি সংগ্রহ করে পড়বেন বা আধুনিক ভাষাতত্ত্ব এই বইটি সংগ্রহ করে পড়বেন।
তো এই হচ্ছে আমার আজকের আলোচনা। আজকের আলোচনার মাধ্যমে আমি শেষ করছি ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব এই বিষয়টির যে প্রথম যে অংশ, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব, এই প্রথম অংশটি। আমরা আগামী ক্লাস থেকে এই ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব এই কোর্সটির দ্বিতীয় যে অংশ রয়েছে, ঐতিহাসিক ও তুলনামূলক ভাষাতত্ত্ব, সেই অংশে আমরা যাব। সেই অংশের প্রথম যে বিষয় সেই সম্পর্কে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।